সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং এই শিক্ষকরা যে আন্দোলনে বসেছিলেন বলা যেতে পারে, এবং সেই আন্দোলনে তাদের যে বিকাশ ভবন অভিযান, সেই অভিযান ঘিরে তোলপাড় গোটা বাংলা এবং বিকাশ ভবন চত্বর বলা যেতে পারে। সেইভাবেই পুলিশের নির্মম অত্যাচারের ছবি কিন্তু সামনে আসে এবং বলা যেতে পারে এই শিক্ষকদের ওপর নির্বিচারে লাঠিচার্জ চালায় পুলিশ এবং শুধুমাত্র পুরুষ শিক্ষক না, মহিলা শিক্ষকরাও আক্রান্ত। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে যে এই যে শিক্ষকদের আক্রমণ করালো শুধুমাত্র পুলিশ নয়, বহিরাগতরাও কি জড়িত? তাহলে এই বহিরাগতরা কারা? প্রশ্রয় বা কাদের দিল যে এই শিক্ষকদের ওপর আক্রমণ করার জন্য? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, এবং এই শিক্ষকরা কিন্তু তারপর থেকেই কিন্তু আন্দোলন শুরু করছিলেন এবং তাদের যে ডিআই অফিস অভিযান ছিল সেখানে কিন্তু এই শিক্ষকদের উপর নির্মম অত্যাচারের ছবি কিন্তু সামনে এসেছিল, যেটা কসবাত। এবং বলা যেতে পারে এই শিক্ষকদের রীতিমতো লাথি মারার ছবিও কিন্তু সামনে এসে, যাকে নিয়ে কিন্তু সমালোচনার ঝড় উঠেছিল। যে শিক্ষক সমাজ গঠন করেন, যে শিক্ষক সমাজ তৈরি করেন, সেই শিক্ষকের উপর এই লাঠি বা লাথি মারা মানুষ কিন্তু ভালোভাবে মেনে নিতে পারেনি। এবং স্বাভাবিকভাবেই এই যে শিক্ষকদের বলা যেতে পারে যে শিক্ষকরা চাকরি হারিয়েছেন তাদের বিষয়টি সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেই মামলা একটা যেন ধোঁয়াশা তৈরি হয়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কখনো বৈঠক করে বলছেন তাদের প্রতিশ্রুতি পূরণ করার কথা বলছেন, অথচ ঠিক সেই সময়ে ব্যাপারটা পুরোপুরি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, উল্টে দেওয়ার চেষ্টা, অর্থাৎ কোথাও একটা টাইম সময় নষ্ট একটা প্রচেষ্টা বলা যেতে পারে। এবং যদি বলি রাজ্য সরকার, রাজ্যের এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেকেই কিন্তু এই এই চাকরিহারা শিক্ষকদের একটা ধোঁয়াশায় রেখেছেন। শুধু বলা ভুল হবে, যোগ্য শিক্ষকদের একটা ধোঁয়াশার মধ্যে রেখেছেন যে তারা কখনো বলছে সুপ্রিম কোর্টে আবেদন করবেন, আপিল করবেন, কখনো এরকম একটা ধোঁয়াশা। ঠিক সেইখানে দাঁড়িয়ে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক যারা চাকরি হারিয়েছেন, তারা কিন্তু বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিলেন এবং বলা যেতে পারে প্রচুর শিক্ষক কিন্তু সেখানে হাজির হন এবং তাদের যে অভিযান, সেই অভিযান ঘিরে কিন্তু প্রথম থেকেই কিন্তু নিরাপত্তা ব্যবস্থা ব্যাপক জোরদার করা উঠেছিল, করেছিল পুলিশ। এবং স্বাভাবিকভাবে সেখানে কিন্তু বিকাশ ভবনের গেট কিন্তু ভেঙে যায় ধস্তাধস্তিতে এবং শেষ পর্যন্ত বলা যেতে পারে এই চাকরিহারা শিক্ষকদের একটা বড় অংশ কিন্তু বিকাশ ভবনের ভেতরেও ঢুকে পড়ে। এরপরেই দেখা যায় পুলিশের সেই রোলটা সামনে আসে, পুলিশের লাঠিচার্জ। একদিকে যেমন পুরুষ শিক্ষকদের ওপর, ঠিক তেমনই মহিলা শিক্ষকদের ওপর কিন্তু নির্বিচারে লাঠি চালিয়েছে পুলিশ, যার ফলে জখম হয়েছেন বেশ কিছু শিক্ষক। সেই ছবি কিন্তু সামনে। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, শুধুমাত্র শিক্ষকদের লাঠিচার্জে একা পুলিশ অভিযুক্ত নয়, এর মধ্যে বহিরাগতরাও রয়েছে। দুপুরবেলায় সেখানে গিয়েছিলেন বিধাননগর পুরসভার মেয়র সব্যসাচী দত্ত। এবং তিনি সেখানে যাওয়ার পরেই কিন্তু একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। চাকরিহারা শিক্ষকরা সব্যসাচী দত্তের গাড়ির সামনে বসে পড়েন, কেউ শুয়ে পড়েন। এবং সেইখানে সব্যসাচী দত্ত একদিকে যেমন বিভিন্ন সংবাদ মাধ্যমের উপর আক্রমণ চালানোর চেষ্টা করেন, ঠিক তেমনই হুমকিও দেন যে এই বিক্ষোভ বা এই ভিড় তুলতে তার মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগবে। তার যে হুঁশিয়ারি, এবং এরপরেই দেখা যায় তা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে বহু যুবক তারা কিন্তু এসে হাজির হন এবং বিভিন্ন জায়গায় তারা কিন্তু বলা হয় জমায়েত করে রয়েছেন। এবং এই যে শিক্ষকরা, এবং শুধু তাই নয়, বেশ কিছু শিক্ষকদের উপর কিন্তু তারা কিন্তু চড়াও হন। বিভিন্ন সব্যসাচী দত্ত থাকা অবস্থাতেও চড়া হন এবং তিনি চলে যাওয়ার পরেও চড়া হন। এবং একদিকে যেমন পুলিশের হাতে আক্রান্ত হয়েছেন, ঠিক তেমনই বহিরাগতদের হাতেও আক্রান্ত হয়েছেন। এর প্রশ্ন হচ্ছে এই বহিরাগত কারা? সব্যসাচী দত্ত যে বলেছিলেন তিরিশ সেকেন্ড লাগবে তাদের জমায়েত তুলতে, সেই কারণে তিনি কি কোনো পাঠিয়েছেন নাকি অন্য, নাকি তার দলেরই কোনো কোথাও থেকে এসেছেন? প্রশ্নটা কিন্তু থাকলো। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই রাজ্যের পুলিশ যারা এই শিক্ষকদের, চাকরিহারা শিক্ষকদের উপর নির্বিচারে লাঠিচার্জ করছেন, তারা একদিন কী করেছেন? যারা এই শিক্ষক নিয়োগ দুর্নীতির দুর্নীতিটা করেছিল, সে মন্ত্রী হতে পারে বা এসএসসি পদাধিকারী হতে পারে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল বিভিন্ন নেতা মন্ত্রী, তাদেরকে তারা নিরাপত্তা দিয়েছেন, বরং দুর্নীতি করতে সুবিধা করে দিয়েছেন। এবং পুলিশ যদি সে সময় সঠিক দায়িত্ব পালন করতো তাহলে তো এতটা দুর্নীতি হতো না, এই শিক্ষকদের আজ রাস্তায় বসে থাকতে হতো না, সুপ্রিম কোর্টে এখানে সুপ্রিম কোর্টকেও হস্তক্ষেপ করতে হতো না। কিন্তু পুলিশ নিরপেক্ষ না হওয়ার জন্য, বা বলা যেতে পারে কেবলমাত্র মন্ত্রীদের সিকিউরিটি দিতে হবে, মন্ত্রীদের নিরাপত্তা দিতে হবে, এই যাবতীয় দায়িত্বের জন্যই আজ এই অবস্থা। আমি একবারও বলবো না যে এই দুর্নীতির সঙ্গে পুলিশ জড়িত, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পুলিশের ওই বিষয়টা নজরে আনার প্রয়োজন ছিল। যেখানে অভিযোগ ওঠে যে বিভিন্ন শহর থেকে, বিভিন্ন জেলা থেকে টাকা এসছে শহরে, কোথায় এসছে, কার কাছে, সমস্ত কিছু পুলিশ কিন্তু উদ্ধার করতে পারত। বরঞ্চ পুলিশের নিরাপত্তা দিয়েছে এই সমস্ত নেতা মন্ত্রীদের, যারা নিরাপত্তা পেয়ে, পুলিশের নিরাপত্তা পেয়ে দুর্নীতিটা নির্বিচারভাবে চালিয়ে গেছেন গোটা বাংলা জুড়ে। আর যার ফলে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে। আর যারা চাকরি হারিয়েছেন তারা বসে রয়েছেন রাস্তায়, এবং তারা বিকাশ ভবন অভিযান করতে গেলে সেখানে পুলিশ তাদের উপর নির্মম অত্যাচার করছে, লাঠিচার্জ করছে। এবং শুধু পুলিশ নয়, ছুটে আসছে বহিরাগত একদল যুবক, যারা প্রথমে জমায়েত করছেন, ভিড় জমাচ্ছেন, এবার পুলিশ যখন লাঠিচার্জ করছে তাদের সঙ্গে মিশে গিয়ে তারাও কিন্তু লাঠিচার্জ করছেন, অত্যাচার করছেন। প্রশ্ন হচ্ছে শিক্ষকদের উপর নির্মম অত্যাচারটা কেন? তাহলে কি শিক্ষা ব্যবস্থাটা কি ভেঙে দেওয়ার একটা প্রয়াস? বাংলার মানুষকে সচেতন হওয়ার অত্যন্ত প্রয়োজন, কারণ শিক্ষাই পারে মানুষকে সঠিক পথে পরিচালনা করতে। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে।